যাচ্ছে, কি হতে যাচ্ছে?
ভাঙ্গা কলেজ পাড় যুব সংঘ এর উদ্যোগে মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে আর্কিটেক্ট মুজাহেদ বেগ, প্রবাসী শামীম মাতুব্বর এবং আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেল ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের পশ্চিম আলগি গ্রামের কৃতি সন্তান আলামিন মাতুব্বর সহ অত্র এলাকার ময়মুরব্বী ও যুব সমাজকে সাথে নিয়ে আজকের এই ফাইনাল খেলাটি উদ্বোধন করা হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে বিতরণ করা হবে টিপিএস কোম্পানির একটি মোটরসাইকেল। আজকের এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন শিক্ষা প্রকৌশলী ফুটবল একাদশ ঢাকা বনাম স্মার্ট চুমুরদি ইউনিয়ন ফুটবল একাডেমি। খেলাটি দেখার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে ঠিক এগারোটা থেকেই মানুষ ভিড় করতে শুরু করে ভাঙা কে এম কলেজ মাঠে। শীতকালীন এই ফুটবল খেলা দেখার উদ্দেশ্যে সেই সকাল থেকেই বিভিন্ন স্থান থেকে মানুষ আসতে শুরু করে এই মাঠে।
মাঠ পরিচালনা রয়েছেন মোহাম্মদ শামীম শেখ, সভাপতিত্ব করেন মোহাম্মদ সাহেব আলী মাতব্বর, সাবেক কাউন্সিলর, তিন নং ওয়ার্ড, ভাঙ্গা পৌরসভা।
গ্যালারির উপরে, গাড়ির ছাদে, বাড়ির ছাদে, গাছে যে যেভাবে পারছে দেখার চেষ্টা করতেছেন এবং এই খেলাটি সুন্দরভাবে উপভোগ করতেছেন। এই এলাকার মানুষ এত সুন্দর হয়, এটি এই এলাকার মানুষই তাৎপর্য।
Hello viewer.
YouTube and Facebook page channel P T V ফরিদপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি ফ্রেন্ড হয়ে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পরে খেলবেন শরীফ, খেলবেন সানি, নয় নম্বর জার্সি পরে খেলবেন ওসমান, যিনি চোদ্দ নম্বর জার্সি পরে খেলবেন আরিফ, পনেরো নম্বর জার্সি পরে খেলবেন আবুল, তেরো নম্বর জার্সি পরে খেলবেন ইমরান, সাত নম্বর জার্সি পরে খেলবেন। বিন্দু মাত্র ছাড় দিয়ে হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন ওই বন্ধ মাঠে, যিনি শক্ত হাতে খেলা পরিচালনা করে থাকেন, দুর্দান্ত বাঁশি দিয়ে থাকেন বাংলাদেশ ফুটবল
বিখ্যাত প্রকৌশলী ইমরান ভাই, টিম ম্যানেজার ভাই, আপনার লোক সব বাই করেন, নাইলে কিন্তু আসলে কখন বলেন।
বাংলাদেশ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা যে কথা বলছিলাম, যারা রেফারি
কোমরপুর ক্লাবের নিচের নামটা বলেন।
আমি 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 কিন্তু আমি কিন্তু প্রত্যেকে বলতেছি, প্লিজ আপনারা বেরিয়ে যান। উদ্যোগে আজকের এই মাঘ মাসের কনকনে শীতের পরন্ত
বাঘভাঙ্গা উচ্ছ্বাস এবং জোয়ার দেখলে কিন্তু আমি এবং সুষ্ঠু বিনোদন সজীবুল্লাহ ভাইকে আপনাকে মাঠের মাঝে আহ্বান জানাচ্ছি। সুষ্ঠু বিনোদন দেওয়ার প্রত্যাশায় যারা আমাদের মাঝে ছুটে এসছেন, আমরা তাদের সকলকে সাইদুল ভাইয়ের আমরা বাসীকে ভাঙ্গার এই কেএম কলেজ মাঠের ঐতিহ্যকে তাদের সুন্দর সুন্দর লেখনী এবং চিত্রের মাধ্যমে তুলে ধরবেন। তাদের
ভাই, বাচ্চা চাচা এবং আমাদের আলগি ইউনিয়নের কৃতি সন্তান, আরো আমাদের একজন ক্রীড়ামোদী প্লেয়ার রাজ ভাই।
একটু জোরে করতালি।
মাঠে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে? একটি সিনেমা।
চিৎকার স্মার্ট চুমুরদি ইউনিয়ন যুব সংঘের দর্শকদের। এ পর্যায়ে আমরা দেখতে চাই শিক্ষা
ট্রফি তুমি কার? স্মার্ট সুমর্তির। সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, সবাই চলে যান দয়া করে, খেলোয়াড় মঞ্চায়িত হবে।
সার্বিক সহযোগিতা এবং তাদের স্পন্সরে।
খেলা দেখছেন অথবা শুনছেন, নিশ্চয়ই আপনাদের সেরা হয়তো খেলাটি আপনারা উপভোগ করতে যাচ্ছেন। এই অঞ্চলের ডুডু চমৎকার ভাবে বাড়িয়েছেন, ওই ঝাঁকড়া চুলের অধিকারী লম্বা করে বাড়িয়েছেন, ওই ঝাঁকড়া চুলের অধিকারী চমৎকার ভাবে ওখানে বাসি।
ওটা উসমান, ওটা উসমান। ডুডু হইলো হলুদ জার্সি ডুডু, ওই যে দশ নম্বর।
হয়তো ওই নাইজেরিয়ার সাথে ডুডুর সাথে চোখে চোখ রেখে হয়তো কথা বলতে হবে, তাহলেই কিন্তু সমতায় ফেরাতে পারবেন। প্রস্তুত গোলরক্ষক রাজীব রাজীব। Oh my goodness! What a save! What a lovely save! What a
আমি চিটাগং থেকে আসছি আপনাদের এই খেলা দেখার জন্য, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। যদি আমার কথা শুনেন আমি কথা বলবো, আর না শুনলে আপনারা বলবেন আমি শুনবো। আমি কি শুরু করবো? ইনশাল্লাহ ইনশাল্লাহ। বক্তব্যের মধ্যে কোনো ভনিতা আমি আনবো না। আজকে আমি চিটাগং থেকে এখানে আসছি। আজকের এই খেলা হওয়ার পিছনে যেই বাচ্চাগুলো অসামান্য অবদান, যাদের অক্লান্ত পরিশ্রম, সাদিউল ওর ভাই সহ জহিরুল ইসলাম অবি সহ যারা এই মাঠে সারা দিন রাত কষ্ট করেছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সাথে ওদেরকে যারা পাশে থেকে সবসময় সাপোর্ট দিয়েছেন, শামীম মাতুব্বর, সাহেব আলী মাতুব্বর, আলামিন ট্যুরস ট্রাভেলসের আলামিন ভাই সহ এবং এই ধরনের মুরব্বীরা যারা এখানে আছেন, সমস্ত মুরব্বীদের, সর্বোপরি আমার প্রিয় আলগি ইউনিয়ন সহ ভাঙ্গা উপজেলার সমস্ত ইউনিয়নের সমস্ত ভাইদেরকে এবং যারা সাহায্য সহযোগিতা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই তো এত সুন্দর একটা খেলা আয়োজন করার পিছনে।